আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের এক হাজার একশো আটচল্লিশতম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন সাগরের মাকে দেখা যাবে সে এবার সাগরের ফোন বন্ধ পেয়ে সাগরকে নিতে তুতুলদের বাড়িতে চলে আসবে। সে এসেই সাগরকে নিতে চাইলে তুতুল বলবে, আম্মা এই মুহূর্তে আপনি সাগরকে নিয়েন না, আমি একা হয়ে যাব, অনেক সমস্যার মধ্যে পড়ে যাব। তখন সাগরও তুতুলের গয়নার দোকান দেওয়ার কথা বললে সাগরের মাকে দেখা যাবে সে সাগরকে অনেক রাগ দেখিয়ে বলবে, কোনো কথা শুনতে চাই না, তুতুলের কোনো সমস্যা তো শুনতেই চাই না। ও যখন রাগ করে ওই বাড়ি থেকে চলে এসেছিল তখন মনে ছিল না তোর কথা? তুই আমার সাথে এখনই বাড়ি চল। মাতবর বাড়ি থেকে যে বউ একবার রাগ করে বের হয়ে চলে এসেছে তার আর ওই বাড়িতে যাওয়ার কোনো দরকার নেই। আমি মেয়ে ঠিক করে রেখেছি, গ্রামে গিয়েই আমি তোকে আবার বিয়ে দেব। এ কথা শুনে তুতুলকে দেখা যাবে সে কান্নায় ভেঙে পড়বে। তখন সাগর বলবে, তুতুল এখন কান্না করছো কেন? এমন করছো যেন তোমার পায়ের তলা থেকে মাটি সরে গেছে। তখন তুতুল বলবে, সেটাই কি হওয়ার কথা না? আমার শাশুড়ি আমার সামনে বসে আমার স্বামীকে দ্বিতীয় বিয়ে দেওয়ার কথা বলছে, এটা শুনে কি আমার খুশিতে লাফানো উচিত? তখন সাগর তুতুলকে বলবে, তুতুল তুমি চিন্তা করো না, আমি তো তোমাকে ভালোবাসি, মা বললেই কি আমি আবার বিয়ে করব। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন জান্নাতের মাকে দেখা যাবে সে মনিকে দেখিয়ে বলবে, তুই আমার মেয়েকে খুন করছো, তুই একটা খুনি, তোকে আমি মেরেই ফেলবো। তখন পুলিশ অফিসার বলবে, এই মহিলা থানায় এসে আমার সামনে আপনি আসামির গায়ে হাত তুলতে পারেন না। একথা শুনে জান্নাতের মা বলবে, স্যার আমার মাথা ঠিক ছিল না, এই খুনিকে দেখে আমার মাথাটা গরম হয়ে গেছে, স্যার আমি নিজেকে সামলাতে পারিনি। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।